মির্জা ফখরুলকে দিয়ে দেশবাসীকে যে দারুণ খুশির খবর দিলেন ডক্টর ইউনূস, এখনই ছাড়ছে না গদি। দেশবাসীকে আরও একটি সুখবর দিলেন ডক্টর ইউনূস। কারো কথায় সহসা ক্ষমতা ছাড়ছেন না তিনি, থেকে যাচ্ছেন জনগণের কথায়। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরায় ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশি পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। উপস্থাপক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন, এটা কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে। অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে। এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারে? জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, দুটি বিষয়। একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক। বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এদিকে আমরা চাচ্ছি, আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। ডক্টর ইউনূসের এসব কথা পুরোপুরি সত্য। দেশে কিংবা বিদেশে সবখানেই নেটিজেনদের একটাই দাবি, ছেড়ে যাবেন না স্যার, থেকে যান। আপাতত ডক্টর ইউনূস সরকারের হাত ধরেই এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে দেশবাসী। তাদের কথা, নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস চলে গেলে তার সাথে সাথে অন্যান্য সৎ ও মেধাবী ব্যক্তিরাও চলে যাবেন। যেমন অন্য কোনো দলীয় সরকার আশিক চৌধুরীকে কোনোদিনও দেশে ফেরাতে পারতেন না। এখন নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস চলে গেলে নিশ্চিতভাবে আশিক চৌধুরীও থাকবেন না। এমনও হতে পারে দলীয় সরকার তাকে পদে রাখবেই না। তাই অনেকে বলছেন বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার সমপর্যায়ের নেতা বর্তমানে বাংলাদেশে নেই। নির্বাচনের পরে দেখবেন সবকিছু রাজনৈতিক প্রভাবে হচ্ছে, এখন সেটা হচ্ছে না, এটাই সাধারণ মানুষ পছন্দ করে। সংস্কার ও ফ্যাসিবাদের বিচার দুটো শেষ না করে নির্বাচনের নাম নেওয়াও উচিত না। সত্যি বলতে ভোটের মাঝে যারাই ক্ষমতায় আসছে ওদেরকে জনগণ গত 54 বছর দেখেছে। ইউনূস সরকার মাত্র 8 মাস দেখছে। ইউনূস সরকার যে সময়টায় দায়িত্ব নিয়েছে এই সময়ে এর চেয়ে ভালো করার মানুষ আমার চোখে পড়ে না। কেউ কেউ বলছেন বসে বসে সমালোচনা করার মতো মানুষের অভাব নেই, কিন্তু হাসিনাকে সরানোর মতো ক্ষমতা যাদের ছিল না, এমনকি ভারতের সাথে বিএনপি বা অন্য কোনো দলের পেরে ওঠার ক্ষমতা কি আছে এখন পর্যন্ত? একমাত্র ইউনূস সাহেবের কাছে ভারত সম্পূর্ণ পরাজয় হয়েছে, এটাই বাস্তব সত্য। সব মিলিয়ে এই সরকারকে বেশিরভাগ মানুষ আরও অন্তত 4 থেকে 5 বছর ক্ষমতায় দেখতে চায়। তবে বিষয়টি মোটেও মানতে পারছেন না বিএনপি। এদেশের মানুষ নির্বাচন চায় না। ডক্টর ইউনূসের এমন বক্তব্যের কঠোর সমালোচনা করে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, এদেশের মানুষ নির্বাচন চায় না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিমত হতে পারে, কিন্তু সারা বাংলাদেশের সাধারণ মানুষের অভিমত এটা নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের কঠোর সমালোচনা করে আমিনুল হক বলেন, 17 বছর সাধারণ মানুষ আন্দোলন সংগ্রাম করেছে শুধু ভোট দেওয়ার জন্য। এদেশের মানুষ ভোট দেওয়ার মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায়। ভোট দেওয়ার জন্যই 5ই আগস্ট স্বৈরাচার হাসিনাকে এদেশ থেকে সাধারণ মানুষ বিতাড়িত করেছে। হাসিনা চেয়েছিল অবাধ ও সুষ্ঠু নির্বাচন না দিয়ে চিরদিন ক্ষমতায় থাকতে। তারই মতো ক্ষমতার মোহ পেয়ে বসেছে অন্তর্বর্তী সরকারকে। তিনি বলেন, কারো ক্ষমতার মোহ এদেশের সাধারণ মানুষকে সুষ্ঠু ও অবাধ নির্বাচন থেকে বঞ্চিত করতে পারবে না। এদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন প্রসঙ্গে আমিনুল হক আরও বলেন, যদি প্রয়োজন হয় বাংলাদেশের জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশকে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করার জন্য বিএনপি এদেশের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আবারও রাজপথে নামবে। জবাবে প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি আরও স্পষ্ট করেন, এ সময়সীমা নির্ভর করবে সংস্কারের বিষয়ে কতটা ঐক্যমত্য তৈরি হয় তার উপর। তিনি বলেন, যদি বেশিরভাগ সংখ্যক সংস্কারের পক্ষে একমত হয় তাহলে সময় বেশি লাগবে। যদি আমরা স্বল্প সংস্কারের দিকে যাই তাহলে ডিসেম্বরের নির্বাচন হতে পারে। তবে সংস্কার প্রক্রিয়া যদি বেশি সময় প্রয়োজন হয় তাহলে হয়তো আমরা জুন পর্যন্ত যাব, কিন্তু জুনের পরে আর যাব না। তার মানে বিএনপির কথার কারণে ডক্টর ইউনূস বেশি দিন থাকতে চাচ্ছেন না, না হলে তিনি আরও কয়েক বছর থাকতেও পারতেন। দর্শক, আপনারা আসলে কি চান, ডক্টর ইউনূস সরকার নাকি নির্বাচন? মন্তব্যের ঘরে যার যার মতামত জানান তো, দেখা যাক কত পার্সেন্ট ভোট কোন দিকে পড়ে। Kamrun Nahar Rakhi, KNR media.